Hello friends, আজকে আমাদের একটা ছোট্ট ভিডিও। আজকে আমার বাবার জন্মদিন ছিল, তাই একটু আমরা সবাই মিলে মস্তি করলাম, খুব ভালো মজা করলাম।
এই জন্মদিনে সব থেকে বেশি আনন্দ করেছে আমার দুটো ভাগনা। যেটা চশমা পরা সেটা আমার বড় ভাগনা, আর যেটা ওই যে ছোটোটা ওটা খুব বদমাশ আর খুব মস্তি করতেও ভালোবাসে। ছোটো ভাগনা তো সব থেকে খুশি, লাফালাফি নাচ গান শুরু করে দিয়েছে। আর খাওয়ার জন্য দেখুন কেমন করছে। আর বড়টা একটু শান্ত টাইপের, কিন্তু বাবাও খুশি হয়েছে। দিদিরা সবাই এসেছে, দিদিরাই সব কিছু অ্যারেঞ্জ করেছে, তো খুব ভালো লাগছে একসাথে সবাই মিলে মস্তি করছে।
আমাদের সবথেকে ছোটো একটা সুন্দর ফ্যামিলি। আমি মা বাবা থাকি, কিন্তু দিদি আজকে এসে বাবার জন্মদিন বলে খুব আনন্দ করার জন্য। তো আনন্দ করেছি সবাই, বাবাকে খাইয়ে দিচ্ছি, বাবাও খুশি। তার আমাদের ছোটোটা তো নেচেই বেড়াচ্ছে, ওর কোনো ব্যাপার না। সবথেকে আনন্দ মানে খুশি ওই, সবথেকে মজা করে ওই করেছে। এটা আমার দুটো দিদি। আর ভাগনারা প্লেট নিয়ে এখন রেডি। সবাই বলছে আমার একটু কেক দাও, কেক দাও। তা কেক খাচ্ছে, ছোটোটা তো পেছনে লাফাচ্ছে, ওর মস্তি তো আছে। দিদিরা সব আনন্দ করছে, কেক খাচ্ছে। তো কিছু খাবার দাবার হয়েছে ঘরে, লুচি করেছে মা, আলুর দম করেছে, মিষ্টি দই, এইসব নিয়ে পুরো আজকের দিনটা ভালোই মজায় কাটলো। সবাই খুশি, আমরাও খুশি। আর আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। এটা ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। Thank you.